বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম ভাত বসিয়ে দিয়েছি। দেখো, গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সুন্দর সকালে। সুন্দর সকাল মানে কি, একদম চারদিকে কুয়াশা ভরা, কিছু দেখা যায় না। শুধু এই দেখো এখন একটু পরিষ্কার হলো, যখন ঘুম থেকে উঠেছি তখন তো চারদিকে একটা অন্ধকার, বাইরে তো প্রচুর কুয়াশা, দেখা যাচ্ছে না, মানে অনেক দূর থেকে গাছপালা দেখা যাচ্ছে না। তো ঘুম থেকে উঠে শুধু উঠানটা ঝাড়ু দিয়েছি, উঠানটা ঝাড়ু দিয়ে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আসলে ছোটো মেয়ে যাবে স্কুলে, 8টার সময় ওর টিউশন আছে, তো 8টার সময় টিউশন যাবে, আবার টিউশন দিয়ে স্কুল যাবে, আবার স্কুল থেকে বেরিয়ে আবার টিউশনে যাবে। তো সেজন্য কখন বাড়িতে আসবে তার ঠিক নেই। তো সকালবেলা বাড়িতে কিছু না খেয়ে গেলে কীরকম হয়, ঠান্ডা ভাত আছে তো, ঠান্ডা ভাত এত সকালে এত ঠান্ডার মধ্যে তো খেতে পারবে না। তো সেজন্য এই যে বাইরের উনুনে ভাত বসিয়ে দিয়েছি, এখানে সিদ্ধ ভাত রান্না করছি। আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 8টা না 7:30। তো ছোটো মেয়ে এদিকে রেডি হচ্ছে, স্কুলে যাবে। তো রেডি হতে হতে আমার ভাত হয়ে যাবে, সিদ্ধ ভাত তো। কালকের সবজি আছে, সবজি খাইতে চায় না, লবণ তেল আলু সিদ্ধ দিয়েছি, বেগুন ভর্তা এগুলো দিয়েই খাবে সকালবেলা। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, তোমরা সাথে থেকো। তো এদিকে ভাত হোক, আমি অন্য কাজগুলো করি।
এক ঘন্টায় পারা হয়।
এই লিজের সাইকেল নাই? হ্যাঁ, তা সাইকেল নিয়ে গেলে কি হয়?
আছে। স্কুল যেমন অদি আরো ফিজি আরো অদি পাইবে।
ওইটাই তো, তাড়াতাড়ি সাইকেল জ্বর পাবেন, তাড়াতাড়ি আসি পাবেন। তা কি পাগল নাকি? এই দেখো ও খাওয়া দাওয়া করে স্কুলে যাচ্ছে, আর আমি এদিকে যে ঝাড়ু দিয়েছি এখনো।
টাটা।
অর্ধেক ঝাড়ু দিয়ে এই যে চলে গেছিলাম, আর এভাবেই আছে, বাকিটা এখন ঝাড়ু দিই। তো এখন বাজে 8টা 20 মিনিট। দেখো এখনও কি কুয়াশা চারদিকে। আর এই জায়গাটা না অনেক পাতা পড়ে থাকে, প্রত্যেক দিন এতগুলো করে পাতা পড়ে থাকে। এই যে এই গাছটা থেকে পাতা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এখন পাতা খসানোর সময় হয়েছে শুরু। সবার ঝাড়ু দেওয়া শেষ, আমি এখন ঝাড়ু দেবো। আর আমরা খাওয়া দাওয়া পরে করব। তো সকাল সকাল খিদে লাগেনি। তো দেখো একদম পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে এই জায়গাটা, দেখতে কীরকম লাগছে। আর আমাদের বাড়ির সামনের জায়গাটা, এখানে এত বালু, ওই দিক থেকে পাতাগুলো আসতেই চায় না। তবু রাস্তার পাতাগুলো তাড়াতাড়ি করে এই যে ঝাড়ু দিলে চলে যায়, কিন্তু মানে ওই দিকের সামনে আর কি, এখানে এত বালু, মানে বালু দিয়ে না পাতা একদম ঢেকে যায়। সবসময় যে বাইক সাইকেল এগুলো তো নিয়ে যাওয়া হয়, তো সেজন্য ডেবে যায় আর কি পাতাগুলো। তো একটু সময় লাগে ঝাড়ু দিতে। আর প্রত্যেক দিন পাতাগুলো এক জায়গায় করে রাখি, তারপরে কয়েকদিন পর আর কি পাতাগুলো আবার সরিয়ে অন্য জায়গায় ফেলে দিতে হয়, বা শুকিয়ে গেলে জ্বালিয়ে দেই। তো সবাই এই যে হাট বাজার যাচ্ছে, যার যেখানে প্রয়োজন সে সেখানে যাচ্ছে। অনেকেই বাজার ঘাট যাচ্ছে, কেনাকাটা করে নিয়ে আসতেছে। আর আমি এখন এই যে এত বেলায় ঝাড়ু দিচ্ছি। আসলে মাঝে মাঝে আমি এরকম করি, বাড়ির উঠান ঝাড়ু দিয়ে অন্য কাজ করে তারপরে বাইরের এই দিকটা ঝাড়ু দেই। তো সেজন্যই আর কি লেট হয় আমার ঝাড়ু দিতে। তো প্রত্যেক দিন এরকম করি না, মাঝে মাঝে। তো বন্ধুরা এই মাত্র একটু রৌদ্র দিয়ে দেখা দিল, এই যে দেখো এতক্ষণ ধরে ঘরেই একটু মোবাইলে কাজ করছিলাম, ঠান্ডা লাগতেছিল, অনেক কাজ বাইরে আছে কিন্তু এত ঠান্ডা লাগছে একদম আমার পা একদম ঠান্ডা হয়ে গেছে, তাই বিছানার মধ্যেই কাজ করছিলাম। এখন দেখছি এখন একটু এই যে রৌদ্র ঝলক দেখা দিয়েছে। কি পুজো দিবি? হ্যাঁ? তো বড় মেয়ে এই যে স্নান করে নিয়েছে সকাল সকাল, এই যে ঠাকুর পুজো দেবে এখন। আর এখানে রৌদ্র উঠেছে, তাই আসলাম একটু। আমি ভাবলাম যে এখানে বসে বসেই ভয়েসটা দিই, তাহলে ঠান্ডা লাগবে না। একদম পাগুলো ঠান্ডা হয়ে গেছে। আর মেজো মেয়ে কি টিউশন থেকে চলে আসলো, কটা বাজে এখন? 9টা, 9:45 বাজে। 9:45 বাজে। এই যে এই মাত্র রৌদ্র দেখা দিল। ওই ফুলের গাছটা ভাবতেছি যে তুলে ফেলবো নাকি,
না না গে
একদম ইসে হয়েছে, দুপুরের সামনেই হয়েছে।
তাদের একটা নাটি গাড়ি দিস.
কি পাতা লাগবে? কলা পাতা। স্কুলে যাবে?
কালকে সবজি আছে তো খাবি না? হুম, ঘন্ট আছে ঘরে, আছে ঘর,
কালকে খাওয়া নাই ঘন্ট আর আজকে।
কালকে খাই নাই বলে ঘন্ট। তো বন্ধুরা সকালবেলা আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আর আজকে কাজ বেড়ে গেছে, সকাল সকাল অনেক কাজ বেড়ে গেছে আবার, কারণ কুত্তা ঢুকেছে ঘর, রান্নাঘরে কুত্তা ঢুকেছে। যে ডেস্কিটা সেদিন মাজলাম তো কালই হয়নি, আজকে আবার মাজতে হলো। সকালবেলা ডেস্কিটাতে, ছোটো ডেস্কিটাতে ভাত রান্না করেছি, ছোটো ডেস্কিটা মাজলাম, আর বড় ডেস্কিটা রান্না করেছিল, কুত্তা ঢুকছে, তো সেজন্য বড় ডেস্কিটাও মেজে রাখলাম। তো এখন রান্নাঘরটা লেপতে লাগবে, লেপা মোছা রান্নাঘরটা আজকে আবার লেপতে লাগবে। কলেপাড়ার ওইদিকে একটু জায়গা ফাঁকা, মানে ভাঙা ভাঙা ছিল, এইটুক দিয়ে ঢুকে পড়েছে। আবার কতগুলো বাসন ওই যে ওই ফাঁকাটা দিয়ে ঢুকছে, ভেঙে ঢুকছে। এদিকে তো ভাঁ ছিল না, এখন ভেঙে ঢুকছে। অল্প অল্প ভাঙা ভাঙা ছিল, এদিকে ঢুকে এদিকে বের হয়েছে। এখানে একটা এখন টিন লাগিয়ে দিতে লাগবে, ভাঙা টিন, টিনের টুকরো এনে এদিকে লাগিয়ে দিতে হবে। তো এখন এই যে ঘরটা লেপে নেই, ডেস্কিটা তো মাজলাম, এখন ঘরটা লেপে নেই। আর এদিকে এই যে আবার বাসন বের হলো, সকাল থেকে কতবার যে বাসন মাজতে হচ্ছে তার ঠিক নেই। এই টিনটা এখানে লাগিয়ে দিই। আপাতত আমি এভাবে লাগিয়ে দিই, পরে ঠিক করতে লাগবে। এই বাজারের মধ্যে একটা বান দিয়ে দিলে ভালো হতো, বান দিয়ে দিতে লাগবে।
তো এইখানে গোবর জল গুলিয়ে নিচ্ছি, উনুন আর রান্নাঘরটা একটু লেপে নেব। তো আজকে ভাবছিলাম একটা অন্য কাজ করব, তো দেখো ওই যে কুকুর ঘর ঢুকে এখন আবার আমার কাজ বেড়ে গেছে, এখন এই কাজগুলোই আমার করতে হবে। মানে করা কাজগুলো এখন করতে হচ্ছে, মাজা ডেস্কি করাই আবার মাজো, আর লেপা মোছা ঘরটা আবার এখন লেপো। তো যাই হোক, লেপা ঘর তো বেশি ইস্যু হয় নাই, তো তাড়াতাড়ি করেই অবশ্য লেপা হয়ে যাবে। তো এইদিকে মানে ঘরটা লেপতে তো সময় লাগে না, এই উনুনগুলো লেপতে একটু সময় লাগে, কারণ উনুনের মধ্যে কালি আছে। তো এদিকে দুটো উনুন, আবার ওইদিকে আর একটা উনুন আছে। তো পুরো ঘরটাই আর কি গোবর জল দিয়ে লেপে নিলাম। তো আমার এই যে ঘর প্রায় লেপা হয়ে গেছে, আর এই যে হাতের মধ্যে কাদা মাটি আছে, তো এইভাবেই বারবার করে মোবাইল ধরছি, এদিকে ভালো বোঝা যাচ্ছিল না, সেটা লক্ষ্য করা হয়নি।
তো রান্নাঘরটা লেপে নিলাম।
আর এখানে এই যে মাছ নিয়ে আসছে, নিয়ে আসছে রুই মাছ। আর এই যে এখানে নিয়ে আসছে কয়েকটা বাটা মাছ বাবার জন্য। বাবা বরফ দেওয়া মাছ খেতে চায় না, তো হঠাৎই বা খায় কখনো, বেশিরভাগ দিনেই খেতে চায় না, সেজন্য বাবার জন্য বাটা মাছ আর আমাদের জন্য এখানে রুই মাছ। তো চলো ভালো করে এখন আমি ধুয়ে নেই। তো এখানে এই যে পেঁয়াজ কলি কালকেই নিয়ে আসছিল, আর এখানে টমেটো আর আছে বিট। বলছে মূলা দিয়ে বিট ভাজা করতে, বিট আর মূলা একসাথেই ভাজা করতে বলেছে। আর টমেটো পেঁয়াজ কলি দিয়ে মাছ রান্না করতে বললো। বাঁধাকপি তো আছেই। আর এখানে নিয়ে আসছে, আজকে নিয়ে আসলো এই যে আলু, পেঁয়াজ, রসুন, আদা নিয়ে আসছে আজকে। তো মাছগুলো ধুয়ে স্নান করেছি, এবার ভাত বসিয়ে দিয়েছি। চলো তাড়াতাড়ি তরকারিগুলো কেটে নিই। এদিকে ভাতটা বসিয়ে দিলাম।
আর মেয়ের মতো করে একদম আজকে আমি ছড়িয়ে ছিটিয়ে সব কিছু নিয়ে তারপরে বসেছি রান্না করতে। ওইদিকে আসলে তরকারিও কাটছি, আর এদিকে মাছগুলো যে ভাজা করে নিচ্ছি। তো এর আগের ভিডিওতে তোমরা অনেকেই বলেছিলে যে লোহার কড়াইতে রান্না করে খাওয়া ভালো, তো ভাবলাম চলো আজকে লোহার কড়াইটাতেই মাছ ভাজা করি। আসলে দুটো কড়াই আমি ব্যবহার করি, কখনো কখনো এখানে রান্না করি, কখনো আবার এই যে দস্তার কড়াইতে রান্না করি। মানে যখন তাড়াহুড়ো লেগে যায় খুব, তখন দুটো উনুন ধরিয়ে দুটো কড়াইতেই রান্না করা শুরু করে দেই। তো এইখানে যে মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। আর এখানে যে পেঁয়াজ কলি, টমেটো, আলু কেটে নিয়েছি। তো এখন মাছের ঝোল করব। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন করছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এইখানে আলু। তো একটুখানি নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন লবণ, হলুদ। আর ওইদিকে আবার এই যে বিটগুলো কেটে নিচ্ছি।
জলে দেওয়ার সাথে সাথে কালার হয়ে যায়, বিটের না জুস খাওয়া যাবে।
বিটটাকে মানে ছুলিয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, সাথে সাথে জলগুলো একদম কালারিং হয়ে গেল, দেখো কি সুন্দর। আর বিটগুলো মনে হয় দেখো দোকানের মধ্যেই শুকিয়ে গেছে, উপরের ছালটা কীরকম, তো ভিতরে ভালোই আছে।
ইসে হয়ে গেছে, তেতলে তেতলে হচ্ছে।
এখানে এই যে মূলা, আর হিয়ার বাবা এখানে একটু হেল্প করছে আমাকে, এই বিটগুলো ছুলিয়ে দিচ্ছে, এদিকে মূলাগুলো ছুলিয়ে দিচ্ছে। তো এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে চাচ্ছি, তো দেখো একটু মোটা হয়ে যাচ্ছে। আসলে আমাদের বটিটা ইসে হয়ে গেছে, একটু ধার দিয়ে নিতে হবে। তো এরপর অল্প একটু জল দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো আর পেঁয়াজ কলি। ভাবলাম যদি আলুগুলো সিদ্ধ না হয়, আর এদিকে আবার পেঁয়াজ কলি আর টমেটো যদি গলে যায়, বেশি সিদ্ধ হয়ে যায়, তো সেজন্য একটু টমেটো আর পেঁয়াজ কলিগুলো একটু পরে দিলাম। দিয়ে এখন আর একটু ঢেকে রাখলাম। তো বেশি আর ঢেকে রাখা যাবে না। এখন আমি এইখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা আর আদা বাটা। তো এখন মশলাটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো একটু জল। তো আমার এখানে বিট মূলা কাটা হয়ে গেছে, আর এগুলা ধুয়ে ধুয়ে নিয়ে নিলাম। দিয়ে দিলাম এইখানে কাঁচা লঙ্কা, একসাথেই ভাজাটা করব। তো মেয়েরা এই ভাজাটা পছন্দ করছে না, ওরা বলছে এই ভাজা খাবে না, মূলা ভাজা আর বিট ভাজা এগুলো খাবে না, এখন আলু ভাজা করতে বলছে। তো ভাবলাম আবার আলু এক্সট্রা করে ভাজবো। তো কিছু আলু আমি অল্প করে আর কি কেটে নিলাম, ওই বিট ভাজার মধ্যেই দিয়ে দেবো, পরে আর কি তুলে তুলে ওদেরকে আলুগুলো দেওয়া যাবে।
তো এইখানে এই যে ভালো করে মশলাটা ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটিয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে তারপরে এই যে নামানোর আগে আগে ধনে পাতা দিয়ে দিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, আমার মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে এখন আমি এই যে বিট ভাজা করব। সময় খুবই কম হাতে, সবাই বলছে খিদা পেয়ে গেছে, এখনও ভাত হয়নি। তো ওই কড়াইটা আর না ধুয়ে এই কড়াইয়ের মধ্যে এই যে ভাজাটা করে নেব। ভাজা বসিয়ে দিয়ে তারপরে আমি কড়াইটা পরিষ্কার করে নেব। আলু ভাজা বা যে কোনো ভাজাতেই আর কি একটুখানি কালো জিরা দিলে ভালো লাগে, তাই একটুখানি কালো জিরা দিয়ে দিলাম। তো এইখানে এই যে কিছু আলুও দিয়ে দিচ্ছি, একসাথেই ভাজাটা হয়ে যাবে। সময় নেই এক্সট্রা এক্সট্রা করে ভাজা করার, তবে বিটের সাথে আলু এভাবে ভালোই লাগে। তো একটুখানি লবণ হলুদ দিয়ে এখন একটু ঢেকে রাখবো। আর ভাবছি যে একটু জল দিয়ে দেই, কারণ মূলা আর আলু সিদ্ধ হতে সময় লাগবে না, কিন্তু বিটগুলো একটু শক্ত শক্ত থাকে, সেজন্য একটুখানি জল দিয়ে দিয়েছি। তো এদিকে তো ভাজা ভালো করে হয়নি, সবাই খেতে বসেই পড়েছে কিন্তু। ও আর হ্যাঁ, বলাই হয়নি, শাক রান্না করা হয়েছিল। তো যেরকম হয়েছে সেরকমই একটু করে সবাইকে দিয়ে দিচ্ছি। ওরা বলছে খাবে না খাবে না, তো বললাম একটুখানি টেস্টি করে দেখো কীরকম হয়েছে। তো এদিকে আবার হিয়ার বাবা বসছে, ওকে এখানে দিয়ে দিচ্ছি।
ঝাল।
উঠিয়ে না বেশ ভালো লাগে, ভালো লাগে না?
বিট মুই খাঙাই নাই, আলু খাবো, আলু ভাল লাগে।
দেখ তো ভূমি খেয়া বিটটি কেমন লাগে। মুখটা দেখো কীরকম করেছে, তাতেই বোঝা যাচ্ছে যে ওদের ভালো লাগছে না। তো যাই হোক, ভাজা এখনো নামাইনি, কড়াইতেই আছে, আর একটু ভেজে নিয়ে তারপরে নামিয়েছিলাম।
ভাল লাগে?
তো বন্ধুরা এখন বাজে 5টা 18 মিনিট। আমি এদিকে আসছি অনেকক্ষণ আগে, 4টে 4:30টার সময় আসছি আর কি। এসে ভিডিও আপলোডে দিয়েছি, এখানে তাড়াতাড়ি হয় একটু ভিডিও আপলোড। তো আমার ভিডিও আপলোড হয়ে গেছে, এখানে বসে বসেই পাবলিক করলাম। এতক্ষণ এক দিদি ছিল এখানে, দিদির সাথে কথা বলছিলাম। তো আমার কাজ শেষ, দিদিও চলে গেল। তো আমি এখন বাড়ি যাব। আর দেখছি এখানে আমার মেজো মেয়ে, আমার শাশুড়ি মা, আমার বড় জায়ের মা, ওরাও আসছে এদিকে ঘুরতে। তো একসাথেই যাব। এই যে ওরা আসতেছে এদিকে। এই যে রাস্তায় দেখো, ওই যে ওইদিকে ওই যে ওই বাড়িটা গেছে ঘুরতে। আর এই বাড়ি দিদির সাথে আমি এতক্ষণ কথা বলছিলাম। আলু পাতাগুলো দেখো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে তুলি। শাকের সাথে, লাপা শাকের সাথে আলুর পাতা দুই একটা দিলে ভালো লাগে, তাই তুলতে ইচ্ছে করছে।
তো আজকের ভিডিওটা আর বড় না করে বন্ধুরা এখানেই শেষ করছি।
কি ভূমি, সন্ধ্যাবাতি দেওয়া খাবে তো, যাও বাড়ি যাও তাড়াতাড়ি।
কাল আবার নতুন vlog নিয়ে আসবো, ততক্ষণে সবাই ভালো থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। শুভ সন্ধ্যা, টাটা।